যে আপনি গ্রিন পাহাড়ের ভিতরে বসে আছেন। 32 32 প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির ন্যানো ক্রিস্টাল পলিশ, প্রিমিয়াম কোয়ালিটির কিছু বড় বিগ সাইজ টাইলস দেখাবো। এর ভিতরে আপনি সিঁড়িও করতে পারেন, বাড়ির থেকেই মেইন ফ্লোরে ইউজ করে, আবার সিঁড়িতেও বেশি ইউজ হয়, রিজনেবল এবং ন্যানো ক্রিস্টাল হাই গ্লোসি কিন্তু ভাই। ডিজাইন বা ফ্লোর টেক্সচার করে রেখেছি আমাদের এই শোরুম।
কত স্কোয়ার ফিট হয় মোটামুটি?
একটা হলো 7 স্কোয়ার ফিট, একটু আপনি চাইলে এটাকে কেটে 1 ফুট বাই 4 ফুট সিঁড়িও কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনি ওয়াল এবং ফ্লোরে দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা সোনারগাঁও টাইলস এন্ড কোম্পানিতে চলে এসেছি। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি টাইলস দেখাবো। যারা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি অথবা যারা নিজেরা শৌখিন আছে একটু বড় সাইজের টাইলস নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমার সাথে আছে প্রতিষ্ঠান ওনার নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো পবিত্র মাহে রমজানে আমরা চলে এসেছি। তো নাজিম ভাই, আজকে আমাদের কি কি টাইলস দেখাবেন ভাই?
আজকে মূলত আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির কিছু বড় বিগ সাইজ টাইলস দেখাবো, 24 বাই 48 এবং 32 বাই 32।
আচ্ছা
এগুলো মূলত আপনার মেইন ফ্লোরে ইউজ করা যায় এবং ইদানিং রিসেন্টলি আপনার হচ্ছে বাথরুম ওয়ালে ইউজ করে থাকে।
আচ্ছা, বিগ সাইজের টাইলসগুলো দেখাবে না?
হ্যাঁ, এই যে ব্ল্যাক গোল্ডের ভিতরে আপনি সিঁড়িও করতে পারেন, বাড়ির স্কার্টিংও করতে পারেন, বা সিঁড়ির রাইজার বা কিচেন স্ল্যাবও দিতে পারেন। এই টাইলসগুলো এখানে বেশি ইউজ হয়। সাদার ভিতরে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ নিয়ে আসছে মেইন ফ্লোরের জন্য। আপনি চাইলে এটাকে কেটে 1 ফুট বাই 4 ফুট সিঁড়িও কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো এগুলো রেট হচ্ছে 175 টাকা থেকে 125 টাকার ভিতরেই। তো মায়ের রমজানগুলোকে আমরা কিছুটা অনার করি কাস্টমারকে, সেটা কাস্টমার যোগাযোগ করলে বা ক্রেতা বন্ধু যোগাযোগ করলে বুঝতে পারবে। এটা হচ্ছে স্টোন বোর্ডের ভিতরে ম্যাট সিরিজ দেখেন, এটাও অনেকেই মেইন ফ্লোরে ইউজ করে, আবার সিঁড়িতেও বেশি ইউজ হয়ে থাকে। এটাও 175 টাকা থেকে 100।
এগুলো আবার কর্পোরেট অফিসে বেশি হয় মানে?
জি জি, কর্পোরেট অফিসে এগুলো বেশি ইউজ হয়ে থাকে। 24 বাই 48 সাইজ, এটা কিন্তু ওয়ালে ইউজ করা যাবে না, ময়লা আটকাবে।
জি জি, না না অবশ্যই।
এটা শুধুমাত্র ফ্লোর এবং সিঁড়ির জন্য ইউজ করা যাবে।
হুম হুম
এটাও গ্লোসি ন্যানো ক্রিস্টাল পলিশ, এটাও চাইলে আপনি ওয়াল এবং ফ্লোরে দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটাও ম্যাট সিরিজের ভিতরে সিঁড়ির রাইজার আছে, এটা স্কার্টিং ধাপ আছে, এটাও চাইলে আপনি স্কার্টিং এ বা বাড়ির মেইন ফ্লোর ইউজ করতে পারেন।
হুম হুম
এটিও 175 টাকা থেকে 190 টাকার ভিতরে দিচ্ছি। ব্ল্যাক গোল্ডেনটা আপনার স্কার্টিং স্ল্যাবে ইউজ করতে পারেন। সাদার ভিতরে টেক্সচার আছে, ব্ল্যাক ডায়মন্ড বলি, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা 24 48 রেখেছি। আর এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে কিন্তু 175 টাকা থেকে 185 টাকার ভিতরে দিচ্ছি।
দাম কেমন এগুলো ভাই এই রেঞ্জের মধ্যে?
জি জি, 32 32 প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ নিয়ে আসছি ডিবিএল এর। দেখেন কত সুন্দর টেক্সচার, পুরো মনে হবে যে মার্বেল বসিয়ে রেখেছেন আপনি।
হুম,
টাইলস এটা ইনস্টল করার পরে মনে হবে না যে আপনি টাইলস লাগিয়েছেন না মার্বেল লাগিয়েছেন। সো ডিজাইনটাও কিন্তু এবং ইয়াটাও কিন্তু লেজার কাট হবে, জয়েন্টটাও লেজার কাট হবে।
লেজার কাট হবে,
কত সুন্দর দেখেন, একদম নিখুঁত লেজার কাট হবে।
মিলে যাবে সুন্দরভাবে,
হ্যাঁ, বুঝেই যাবে না যে আপনি এখানে জয়েন্ট আছে।
জয়েন্টটা বোঝা যাবে না। হ্যাঁ,
সাদার ভিতরে মার্বেল টেক্সচার বেসিস একটা টাইলস আছে, খুবই মোস্ট একটা পপুলার টাইলস, 2025-এর আপডেট মডেল।
এগুলো কেমন দাম ভাই
100 টাকা থেকে 135 টাকার ভিতরে দিচ্ছি।
পার স্কোয়ার ফিট? একটা টাইলস কত স্কোয়ার ফিট হয় মোটামুটি?
জি, একটা হলো 7 স্কোয়ার ফিট একটু বেশি। তো গোল্ডেন বেসিসে একটা টাইলস আছে ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ এবং একদম মির সিরামিক্সের নতুন দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, চায়না, হুবহু চায়না আছে, দেশি নিয়ে আসছে।
আচ্ছা,
দামটা রিজনেবল, 125 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি। সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার, সাদার ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স 2025-এর। সেই আগারগাঁয়ের বড় ভাইয়ের কাছে বিক্রি করছি, আজকে ডেলিভারি হচ্ছে প্রায় 4500 স্কোয়ার ফিট। এটাও একটা মোস্ট পপুলার একটা টাইলস, 125 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি।
এই একটা মনে হবে যে আপনি গ্রিন পাহাড়ের ভিতরে বসে আছেন, এত সুন্দর একটা টেক্সচার। এটা চায়না কপি হুবহু। আসলে ভাই 32-32 গুলো কিন্তু প্রত্যেকটাই চায়না কপি এবং মার্বেল টেক্সচার বেসিস তৈরি করা এখানে, এবং প্রত্যেকটাই ন্যানো ক্রিস্টাল পলিশ।
হুম হুম জি জি।
কিন্তু দামটাও আপনাদের হাতের নাগালে 125 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি per square feet.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Ash dark অ্যাশের ভিতরে চায়না হুবহু কপি, এটাও 130 টাকা থেকে 135 টাকার ভিতরে দিচ্ছি পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন সাদা টেক্সচার আছে এবং গোল্ডেন টেক্সচার দেখেন কত সুন্দর, এবং দুইটা টাইলস একসাথে রাখছি যাতে পুরো ফ্লোরটার একটা ধারণা নেওয়া যায় যে আমরা টাইলসটা লাগাইলে এরকম হবে বা ইনস্টল করলে এরকম সুন্দর দেখা যাবে, কেমন হবে।
ধারণা পাওয়া যায় কেমন হবে। জি জি জি। হুম
সাদার ভিতরে মেরুন টেক্সচারের ভিতরে রেখেছি, দেখেন কত সুন্দর একটা টাইলস অফ হোয়াইটের ভিতরে আছে, এবং চারটা টাইলস বসালে একটা ডিজাইন হবে সেটাও রেখেছি, বিবিল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল পলিশ। এছাড়াও কিন্তু ভাই দেখেন নিচে অসংখ্য ডিজাইন বা ফ্লোর টেক্সচার করে রেখেছি আমাদের এই শোরুমে সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আর এছাড়াও হাজার হাজার ডিজাইন আছে আমাদের এই শোরুমে, 32-32 আছে, 24-48 আছে, 24-24 আছে। আসলে প্রত্যেকটা ভিডিওতে আমরা জাস্ট একটু হালকা ধারণা দিই 10 থেকে 8 মিনিটের ভিতরে যে আমাদের এই শোরুমে কি কি টাইলস পাওয়া যায়, কি ধরনের টাইলস পাওয়া যায়, কোন কোম্পানির টাইলস পাওয়া যায়, কি ধরনের গ্লেজ পাওয়া যায়। অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা রেখেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে, এবং ব্ল্যাক গোল্ডেনের ভিতরে কত সুন্দর একটা টাইলস বা টেক্সচার রেখেছি, দামটাও রিজনেবল এবং ন্যানো ক্রিস্টাল হাই গ্লোসি কিন্তু ভাই এগুলো। এগুলো আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে মানে একদম নতুন যে টাইলসগুলো আসে, যখন কোম্পানি কোনো নতুন পণ্য লঞ্চ করে তখন আমরা ভিডিওগুলো বেশি দিয়ে থাকি, এবং মায়ের রমজান উপলক্ষে সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা পণ্য ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
জি জি। তো ঠিক আছে নাজিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটি বড় সাইজের টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। সকল কালেকশনই তো পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি ইনশাআল্লাহ।
ওকে, তো আমরা স্ক্রিনে যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে প্রবাসের থেকেও ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
আসলে আপনি আমাদের এই স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের পণ্যগুলো বাসায় বসে রিসিভ করতে পারবেন আমাদের মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যদি কোনো পণ্য ভাঙা নিয়ে অনেকেই কমপ্লেন করে যে ভাই ভাঙা আসলে কি করবেন, ভাঙচুর হলে সম্পূর্ণ আমাদের খরচে আমরা দায় দায়িত্বে ভাঙা রিপ্লেস করার চেষ্টা করবো। আরেকটা বিষয় হচ্ছে 4500 5500 স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর নিচে হলে 10টা গাড়ি দেখে যেটা রিজনেবল হবে সেটাই আমরা ঠিক করে দিব, ভাড়া আপনি বহন করবেন তখন।
ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।